মনে হচ্ছে টাকাই সুখে মলবিরা কি জানে তারা শোনয় টাকাই যদি সুখ হয় সকাল বেলায় উঠে একবার কলকাতা চলে যান ট্রেন ধরে বেলডাঙ্গা থেকে নাহলে বহরমপুর থেকে প্রেসিডেন্ট জেলে গিয়ে পার্থ বাবুকে জিজ্ঞেস করে আসুন স্যার টাকাই কত সুখ কথা বুঝতে পারেন নি উনি বলবেন বেরোবে আমার যা হচ্ছে তা আমি জানি কথা বুঝতে পারেন ডাল আর পুরা রুটি এই যুগ বীরভূমের বাগের বাচ্চা অনুব্রত বাবু কে বুঝলেন একদিন আমাদের শক্তিগড় ল্যাংচার বিখ্যাত বর্ধমানের শক্তিগড়ের নাম শুনেননি যখন সৌদি ফৌদি থেকে ছেলেরা আপনাদের আসে না তখন ওখানে দাঁড়ায় হাইরোডে সেই জায়গাটার নাম হচ্ছে শক্তিগড় তো ওই শক্তিগড়ে ল্যাংচা বিখ্যাত সেই ল্যাংচার দোকানটার নাম হচ্ছে ল্যাংচা কুঠি আমাদের মুসলিমদের দোকান আমাকে খুব ভালোবাসে অন্তর থেকে যাই হোক এখন তিনার মালিক মালিকের ছেলে দুজনাই অসুস্থ আল্লাহ সুস্থতা দান বলুন আমি সেদিনে তিনার ভাই ছিলেন ছোট ভাই তিনিও আমাকে বলে খুব আমি আল্লাহ আপনাকে আপনাকে সুস্থতা দান করুক কামাই বরকত দেখ তো এই দোকানে একবার আমাদের অনুব্রত বাবু বসছিলেন আমি গাড়ি নিয়ে ঢুকলাম তো বডিগার্ডরা আমাকে পুলিশরা আটকে দিলে উনি বললেন এই ছাড়ো মোল্লা সবকে আসতে দাও যে আমাকে বলে ভালো আছেন বলে মাঝে মাঝে ফেসবুকে আপনাকে দেখতে পাই ইউটিউবে খুব কড়া কথা বলেন আমি আমি মালটাই কড়া কিছু করার নাই বলে হ্যাঁ হ্যাঁ যাই হোক দেখুন সেই মানুষটা তিহারের জেলে বসে পুরা রুটি খেতে হচ্ছে তার নাম আল্লাহ আপনাদের বর্তমানে এই এলাকায় দেড়শো বিঘে জমির মালিক কেউ আছে কথা বলে না নাই আমার এলাকায় চলুন এখন আপনাকে একশো বিঘে দেড়শো বিঘে জমির মালিক দেখিয়ে দিতে পারবো আছে তিন ভাইয়ের নামে আছে চার ভাইয়ের নামে আছে যদি একজনের নামে থাকে তো ভেস্ট হয়ে যাবে ওই জন্য চার ভাই পাঁচ ভাইয়ের নামে করা আছে কিন্তু দেড়শো বিঘে জমির মালিক আছে আমি আমার চোখে দেখতে একশো বিঘে জমির মালিক আমার গলসি থানায় তাদের আর এক কাটাও জায়গা নাই তাদের ছেলেরা চায়ের কাপ ধুচ্ছে তান্না মাল্লা যারা মনে করছেন টাকায় সুখ পাওয়া যায় আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি আমাদের সমাজে সব থেকে কম বেতন কা কথা বলে না ইমামদের আর মাদ্রাসার বলি সাহেবদের সব থেকে ভালো খাবার টাকা কথা বলে না বলি সাহেবদের আপনারা খাচ্ছেন টেবিল চেয়ারে আর আমি খেয়ে এলাম কম্বল আর চাদর বিছানো দস্তর খান আর কি কি খাওয়াইছে ওটা বলবো না নাস্তায় কি ছিল ওটা বলবো না কো কেন

জামা জ্যাকেট চাদর চাদরটা আমার লয় হাদিয়ার বলে দিলে জুতো আমার লয় হাদিয়ার বোম্বে গেছি জুতোটার কোণটা একটু চিড়ে আছে কিনে নিয়ে এসে সেগুলো সরিয়ে দিলে ডাস্টবিনে এটা নামিয়ে দিলাম বলে এটা কার বলে হুজুর আপনি পড়ু কি বলে আজকে ঘড়িটা পড়ি নাই আমার একজন অন্তরের মানুষ একটা গিফট দিয়ে পাঠিয়েছি বারো হাজার টাকার ঘড়ি রেডো রেডো কোম্পানি নাম শুনি নাই কিন্তু আল্লাহ বলছে পর আমি বরকত দিয়েছি আল্লাহ বরকত দিয়েছে পর আল্লাহর কসম করে বলছে টাকা থাকবে খেতে পাবে না তার নাম আল্লাহ তার দলিল আছে কোরআনে অবাক হয়ে যাবে আপনার ইমামের বেতন পাঁচ হাজার

কথাটা বুঝতে পারেননি আল্লাহর কসম পাঁচ আল্লাহ আমাদের এত বরকত দিয়েছে তোমার পঞ্চাশ হাজারে বরকত নেই আর তুমি তো মনে করেছ চিন্তা কিছু না আমাদের মানুষের শুনে ভুলটা কোথায় নামাজ পড়েন না রোজা নামাজও নাই রোজাও নাই দিনদারিও নাই বরকত নেবেন কি করে ইয়াসিনের কাছে আমার মাদ্রাসায় আমার বেতন কত জানেন দশ হাজার এখন আমি খাতা দেখি নাই কত কি বাড়ল মিটিং এ আমার আব্বাজি হেডমোল আমিও আছি দায়িত্ব কিন্তু এখন কত বাড়ল কাল সকালে গিয়ে আমি খাতা দেখব মাস্টারদের কাছে যে শিক্ষকদের কত কি বেতন বাড়ল কিন্তু আজ পর্যন্ত আমার বেতন আমি জানি 10000 প্রতি মাসে যেটা তুলছি 10000 টাকা বুঝতে পেরেছেন না পারেন নি 10000 টাকা বেতন আমার আমাদের বেতন এত কম মোলবিদের 6000 টাকা বেতন ভেবে দেখুন একবার আপনি আসছেন ইয়াসিনের কাছে আপনি প্রত্যেক দিন পঞ্চাশ হাজার টাকা রোজগার করেন হার্ডওয়ার্স এর দোকান আছে পঞ্চাশ হাজার টাকা রোজগার আপনার বিরাট বড় বহরমপুরে ব্যবসা আছে গাড়ির ব্যবসা আপনি প্রত্যেক দিন এক লাখ টাকা ইনকাম করেন কিন্তু আপনি নামাজও পড়েন না রোজাও রাখেন না দিনদার নয় আপনি আমাকে এসে বলছেন হুজুর একটা বরকতের তাবিজ দেন কথাটা বুঝতে পারেননি এরপর ওই তাবিজে যদি আপনি প্রত্যেক দিন এক লাখ টাকা রোজগার করেন আর মাসে দশ হাজার তো তাবিজটা আমার প্রয়োজন না আপনার কথাটা বুঝতে পারেননি আপনি বুঝাতে পারলাম বুঝাতে পেরেছি গুদা বাংলায় বায়ান করছি অথচ তোমার মনে হচ্ছে আমি এক লাখ টাকায় বরকত পাচ্ছি না তার কারণ একটাই যে তোমার মধ্যে নামাজ নাই দিনদারি নাই তাকওয়া নাই পরহেজগারি নেই অথচ সেই মোলবি দশ হাজার টাকা বেতন পায় রিল্যাক্সে মোলবির কেটে যাচ্ছে আমরা অভাবী বুঝতে পারিনি লকডাউন গেছে না গেছে না কথা বলে লকডাউনে আল্লাহ আমাদেরকে অভাব বুঝতে দেয়নি দস্তরখানে খানা পৌঁছে দিয়েছে শুনেলে নামাজ কেউ ছাড়বেন না হাত তুলে জোরে বলুন ইনশাআল্লাহ নামাজি পাঁচ ওয়াক্তের হবেন দিনের সঙ্গে জুড়ে যান পৃথিবীর কে কি বলছে এতে ইসলামের কোনো পরোয়া নাই কথাটা বুঝতে পেরেছেন না পারেন আমরা নিজের গতিতে চলবো জোরে বলুন ইনশাআল্লাহ নামাজ রোজা মাদ্রাসা মসজিদ দিনদারি তাকওয়া পরহেজগারি আমরা নিজের গতিতে চলবো কে কি করছে আমার আল্লাহ ঠিক বিচার করে অনেক ছেলে ফেসবুকে বলছে বাবরি মসজিদ চলে গেল আমি বলছি এর মধ্যেই মঙ্গল আছে আমার আল্লাহ এটাই চেয়েছেন যে ওখানে রাম মন্দির হোক কিন্তু আমি আল্লাহর কসম করে বলে যাচ্ছি আমার আল্লাহ যেদিনে চাইবেন বাবার আল্লাহ চাইবেন হতে হতে পারে পারে আবার মসজিদ আল্লাহ চাইলে যদি আল্লাহর ইচ্ছা না থাকে তা প্রয়োজন নাই আমাদের যুবকরা দুর্বলতা কোথায় জানেন আপনি কাঁদছেন বাবরি মসজিদের জন্য আর আপনার মসজিদ কাঞ্চে আপনার জন্য আপনি নামাজ করতে যান কত বড় দুঃখের বিষয় কত বড় কষ্টের বিষয় তুমি পানি ফেলাচ্ছিস তুই নামাজ পড়িস না তুমি গিয়ে মসজিদে নামাজ পড়ো কাঁদো চোখের পানিটা তোর মসজিদে গিয়ে ফেলালে আল্লাহ শুনে নিলে কাজ হবে কিন্তু তুমি নামাজ পড়ো না তুমি রোজা রাখো না তুমি দিনদার নয় অথচ নিজেকে বলছো আমার মতো পরেজগার মুক্তা কি কেউ নেই আপনি কি করে পার হবে কি করে পেরুবেন এই চিন্তা করেছেন আপনি নিজেকে মুমিন বলে দাবি করছেন আপনি মুমিন আছেন নাকি এটা সন্দেহ আছে না নাই আপনার মনে এই পশ্চিম বাংলায় যদি 3.5 কোটি মুসলমান থাকে 2 কোটি মুসলমান মুসলমান আছে নাকি এটা সন্দেহ আছে আমি বলছি কেন আপনারা বলুন সুদ খাওয়া কি হারাম মুসলমান সুদ খায় না না খাই লটারি কি হারাম মুসলমান লটারি কাটে জুয়া হারাম মুসলমান কাটে মদ হারাম জানে মুসলমান খায় গাঁজা হারাম মুসলমান জানে তারপরও খায় ব্যবিচার হারাম মুসলমান জানে তারপরও জিনা করে মায়েরা জানে পরকিয়া হারাম পরকিয়া করা বড় পাপ তারপরও পরকিয়া করে তার মানে এরা সব জ্ঞান জেনে শুনে পাপ করছে কথাটা বুঝতে পারেননি হ্যাঁ আপনি জ্ঞান পাবি এরপর চলুন আপনার দিকে বুঝাই আমার ভাই আপনি লটারি কাটছেন গাঁজা খাচ্ছেন মদ খাচ্ছেন ব্যবিচারে লিপ্ত আছেন আপনি নিজেকে মমিন বলে দাবি করছেন আপনার দিকে বলে দিই আমাদের দেশের মমিন কেমন আজকে আপনার মসজিদে যদি জিজ্ঞেস করা হয় মদ খেয়ে কেউ কি প্রবেশ করতে দিবে ভাই আপনি বলবেন না মদ খেয়ে প্রবেশ করা যাবে না যাবে গাঁজা খেয়ে যাবে না গাঁজা খেয়ে মসজিদে প্রবেশ করতে দিবেন না কিন্তু আমাদের দেশের নিয়ম খুব ভালো সুদ খেয়ে ফাঁস কাতারে নামাজ পড়া যায় ঠিক কিনা কথা বলে শুধু তাই লয় আর একটা ডোজ শুনে আমি আপনার দিকে ব্র্যান্ড বুঝাতে চাইছি আপনি ব্র্যান্ড চিনতে পারেননি আপনি যেটাকে ব্র্যান্ড মনে করেছেন ওটা ব্র্যান্ড আপনি যেটাকে ব্র্যান্ড মনে করেছেন ওটা ব্র্যান্ড নয় আপনার বুঝার ভুল হয়েছে আমি

আর জলসাটা নিয়েছিল বোরকা যারা বোরকার ব্যবসা করে চব্বিশ পরগনা হাওড়ার সেই ভাইয়ের তো আমাকে জলসা শেষের পরে তারা গাড়িতে চাপিয়ে নিয়ে গেল হুজুর চলুন কোথায় চার মিনারে পিস্তা হাউসে নিয়ে যাব চা খাওয়াতে আমি পিস্তা হাউসে গেলাম একটা চা খাওয়ালাম আমি একটাই হবে না আরো একটা লাও বাস্তব কথা বলছি ভারতের কোনো মার্কেট আমি ওই চা খাই নাই যেটা পিস্তা হাউসের চা যেখানে হালিম বিখ্যাত পিস্তা হাউস তারই চাটা বিখ্যাত তারপরে আবার মার্কেটে নিয়েলা এলাম চার মিনারের কাছে ওখানে ফালুদা ফালুদা এটা ওটা খেলাম তো দেখছি একটা মুসলমানদের ছেলে ঘড়ি বিক্রি করছে ঠেলার উপরে ঢেলে একটা কালো ব্ল্যাক কালারের ঘড়ি আমার পছন্দ হলো আমি বললাম ভাই কতনা রুপিয়া কিমতে বললে হাজরা 200 রুপিয়া আমি বললাম 150 মে মিলেগা বলে লে লিজি আমি পড়ে নিলাম ঘড়িটা হাতে তারপরে দিন ওই ঘড়ি পড়ি হায়দ্রাবাদ এয়ারপোর্টে প্লেনে চাপলাম আমাদের দুর্গাপুর কাজী নজরুল ইসলাম এয়ারপোর্টে নামলাম বেলা সাড়ে দশটায় নেমি আমি আমার চার চেপে চলে গেলাম ধুলিয়ান প্রোগ্রাম হাতে আমার ঘড়ি আছে লাগেজ গাড়িতে রেখে দিলাম তো ওই ঘড়ি পরেই জলসা করতে লেগেছি আমি সেদিনে বুঝিয়েছিলাম ভাই ব্র্যান্ড কাকে বলে তোমরা কতটা বুঝেছো আমি হাতের ঘড়িটা দেখালাম বললাম বাবা এই ঘড়িটার দাম কত হতে পারে বলো আপনাদের মতো লোক বসে ছিল যুবকরা একটা যুবক বললে হুজুর ঘড়িটার দাম সাত হাজার টাকা আর একজন বললে হুজুর তিন হাজার আর একজন বললে হুজুর আড়াই হাজার একজন বললে পনেরোশো একজন বললে সাড়ে যতজন দাম বলেছে কেউ ভুল বলে নাই সবাই ঠিক বলেছে যদি বলেন হুজুর ঘড়ির দাম তো দেড়শো তাহলে ঠিক বললো কি করে তারা কি করে ঠিক বললো শুনে রে।

পাড়ার ছেলেরা যদি ছেলের দিকে যদি জিজ্ঞেস করে বল তো ভাই এটা কত দাম হবে এবে বহরমপুরে 80 টাকায় কিনেছি ওটা ঠিক বললাম না ভুল বললাম গরীব বলে ঘড়িটাও গরীব হয়ে গেল আপনার এই গিলামি কোনো গরীবের ছেলে যদি ছড়া প্যান পরে রাস্তা দিয়ে যায় পাঁচটা লোক চা এর দোকানে বসে থাকলে কি বলবে ও ওয়া গরীবের ছেলে রে ওয়া পয়সা নেই বলবে না বলবে না ওই ছিড়া প্যান্টাই আপনি তারপরের দিনে যখনই কাকে শাহরুখ খানকে পরিয়ে দিবেন বলবেন দারুণ ডিজাইন বে ইয়াকুন দোকানে পাওয়া যাবে বলতো ঠিক বললাম না ভুল বললাম খালি লোকটা পাল্টিয়ে গেল তার মূল্য পাল্টিয়ে গেল আপনি ব্রান চিনতে পারেন নি এরপর আসল দোষটা শুনলেন আজকে আমাদের সমাজের হাল একটা লোক চাষি বাসি ব্যবসায়ী লোক আলু ব্যবসা করে সবজি ব্যবসা করে মাঠে খাটে পাঁচ ওয়াক্তের নামাজি হালাল মাল খায় সেই লোকটা যখন মসজিদে পাঁচশো টাকা দান করে তার কোনো মূল্য থাকে না আর একটা সুদখোর যদি পঞ্চাশ হাজার এক লাখ টাকা দান করে তার বলে একই মসজিদের কমিটি করে দেয় সেক্রেটারি করে দেয় অথচ ব্র্যান্ড তুমি চিন্তা পারো না ব্র্যান্ড হচ্ছে ওই চাষিটা মমিন ব্যক্তিটা সুদ করটা নয়

আপনি ব্রান্ড সেটাকে মনে করবে লোকটা সব ইমানের ওপরে টিকে আছে হালাল মাল খায় শুনিলেন যারা হালাল মাল খাবে আল্লাহ তাদের দোয়াকে কবুল করবে যাদের যারা গরিব আছেন যাদের মনে মনে হচ্ছে হুজুর আমি তো দোয়া করি কবুল হয় না আমি তো নামাজ পড়ি আমি হারাম খাই না হালাল খাই আমার দোয়া মনে হচ্ছে কবুল হয় না তারা শুনে নেন হাদিস শরীফে আছে আমার নবী বিশ্বনবী বললেন যারা দোয়া করে আল্লাহর কাছে হয় আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করবেন তা না হয় কিছুদিন পরে কবুল করবেন তা না হয় সেই বান্দার এক একটা দুআর বদলা কিয়ামতের দিনে দেওয়া হবে জুরবুল সুবহান যাদের অল্প পয়সা মমিন ব্যক্তি তারা শুনেলেন মায়ের দিকে বলছি যারা স্বামীর অল্প পয়সায় সন্তুষ্টি প্রকাশ করে না এই নারীরা কখনো মমিনা হতে পারে না যারা যাদের মনে হচ্ছে আমরা রোজ আনি রোজ খাই হুজুর কিছুই নেই হায়াতের মালিক সকলে বলুন কে রুজির মালিক কে ভাগ্যের মালিক কে ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় তুমি তোমার ছেলের লেগে চিন্তা করছো কেন

আমি কি করে বাঁচবো আচ্ছা আমাদের সকলের চিন্তা কেয়ামতের দিনটা আসান করা ঠিক কি না কথা বলেন শুনে কার কতটা কঠিন হবে কার কতটা আসান দুটো ব্যক্তির কথা বলছি একজন হচ্ছে হাদিস শরীফে আছে একজন মালদার মুমিন ব্যক্তি তার থেকে একজন গরিব মানুষ মুমিন ব্যক্তি 500 বছর আগে জান্নাতে যাবে সুবহানাল্লাহ আপনি গরিব আপনি পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে থেকে অনুরোধ করে যাচ্ছি যারা গড়িয়ে বাঁচেন মমিন হবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ নামাজ জীবনে ছাড়বেন না নামাজ পড়ুন আমার নবী বিশ্ব বলেছেন যার নামাজ নাই তার মধ্যে ইসলাম নাই যে নামাজি নয় বে নামাজি তার মধ্যে ইসলাম নাই কাগজ থাকে তা নোট করুন যার নামাজ নাই নবীজি বললেন তার ইসলাম নেই আপনাকে অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজি হতে হবে সবাই হবেন জোরে বলুন ইনসা আপনি নিজেকে মমিন বলছেন মমিনের শুনে নেন যেমন দিনী শিক্ষা সবাই করবেন জোরে বলুন ইনশাল্লাহ কি করে কতটা করবেন কতটা করবেন কোথায় করবেন বড় আলেমের পাশে উটা বসা করে হোক তোমার গ্রামের ইমামের পাশে উটা বসা করে হোক

রাতে গিয়ে অনুশোচনা করবেন আর আমার জন্য দোয়া করবেন আর যদি আমাকে গালি দেন আমাকে যদি বদদোয়া দেন কিয়ামতের দিনে আল্লাহ জানো তোমাকে পাকড়াও হক না পূজার কারণে বলে দেই আপনি এই স্টেজে আমরা প্রথম সারিতে চারজন বসে আছে আছি না নাই আচ্ছা আমাদের কারুর শরীরের প্যাট পিট কিছু দেখতে পাচ্ছেন দেখতে পান না আপনার দিকে আমি যে দেখতে পাচ্ছি আপনাদের মধ্যেও কেউ কি দেখতে পাইনি নামাজ নামাজ মসজিদে কিংবা হরিহর বাজার করতে আপনার ফুল হাত সার গোটা শরীর ঢাকা পায়ে পায়ের টাকনুর ওপর পর্যন্ত ঢাকা কিন্তু পেছনে বউ বসে আছে বউয়ের পেটু বেরিয়ে আছে পিটু বেরিয়ে আছে ঠিক বললাম না ভুল বললাম সকল কিছু ভাই তোমরা মা ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না আচ্ছা কোন যুবক যদি এতটা পর্যন্ত জামা গেঞ্জি পরে মোটরসাইকেল চালায় গুনা হবে কথা বলে না কোন গুণা আছে গুণা নাই ছেলের এইখানে যদি বুকটা বেড়ি যায় আপনার বুতাম খুলে গুনাহ আছে গুনাহ নাই কিন্তু একটা মেয়ের পেট beri থাকলে গুনাহ আছে না নাই সে একটা নারী ফরজকে তরজ করে দিল তার মানে সে গুনাহে কাবীরা কা বড় পাপ করেছে